গোপীগীত যদি কেউ কীর্তন করে তাহলে তার এক জন্মেই ভগবানের দর্শন হয়ে যায়। তাই গোপীগীত ভাগবতের মধ্যে সর্বশ্রেষ্ঠ গীত। রাধারানী গেয়েছিলেন, জয়তি তে ধিক জান মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শাশ্বদত্র হি দ্বৈত দৃশ্যতাম দীক্ষুতা বোকা তৈধৃতা সব তাম বিকিন্নাদে। এই হলো গোপীগীত। ব্রজদেবীগণ বলছেন, জয় হোক তোমার, জয় হোক। জয়তি তে অধিক জন্মনা ব্রজ, যেদিন থেকে তুমি বৃন্দাবনে জন্ম নিয়েছ সেই দিন থেকে ইন্দিরা অর্থাৎ লক্ষ্মী দেবী নিরন্তর বৃন্দাবনে বিরাজমান। শাশ্বত অত্রহি ইন্দিরা শ্রয়ত, লক্ষ্মী দেবী আর বৃন্দাবন ছেড়ে যায়নি। তাই প্রাণনাথ দ্বৈত কোমল সম্বোধন দেখা দাও, তোমাদের তোমার জন্যই তো আমরা প্রাণে বেঁচে আছি, না হলে আমাদের বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই। হে শ্যামসুন্দর, শরৎকালে সরোবরে যে পদ্মফুল ফোটে আর ওই পদ্মফুলের মাঝে যে সুন্দর শোভা, মণিকর্ণিকার শোভা, ওই শোভাকে হরণ করে তুমি নয়নে ধারণ করেছো, ওই জন্য নয়ন দুটি তোমার অত সুন্দর। আকর্ণ বিস্তৃত নয়নে আমরা নয়ন দিয়ে তোমার বিনামূল্যের দাসী হয়েছি। প্রাণনাথ একবারে দেখা দাও। আচ্ছা, যদি না দেখা দেবে তাহলে সেদিন কেন বাঁচিয়েছিলে? বিষ জলাপ্যায়াত, যেদিন আমরা কালিয়াদহে বিষ জল পান করতে গিয়েছিলাম, তোমার অদর্শনে আমরা কালিয়াদহের জলে ঝাঁপ দিতে গিয়েছিলাম, সেদিন কেন অমৃত দৃষ্টি দ্বারা আমাদের বাঁচিয়ে? যেদিন অঘাসুর গ্রাস করেছিল সখাদের, সেদিন তুমি কেন রক্ষা করেছ? বলো শ্যামসুন্দর, যেদিন ইন্দ্র বর্ষা করেছিল সাত দিন সাত রাত্রি, গিরিরাজ গোবর্ধন ধারণ করে কেন রক্ষা করেছিলে? এইভাবে কষ্ট দেওয়ার জন্য? দেখো, তুমি প্রত্যেকটি জীবের অন্তরাত্মা। প্রাণনাথ দেখা দাও। তব কথামৃত তপ্ত জীবন কবিভিরীড়িত কলমশাপহ। তোমার কথা, তোমার কথার এত মহিমা, তোমার কথা অমৃতের সমান। যারা একবার তোমার কথা শোনে, নামরূপ গুণ লীলা কথা ওই শ্রবণকারীর জনম ধন্য হয়ে যায়। তোমার কথা অমৃতের সমান। তব কথা অমৃতম তপ্ত জীবন, ত্রিতাপ জ্বালা দূর হয়ে যায় যারা তোমার কথা শোনে তাদের, আর পাপ নষ্ট হয়ে যায়। শ্রবণ মঙ্গলম, তোমার কথা শুনতে যারা আসে তাদের মঙ্গল অবশ্যম্ভাবী। বলো রাধা রানী কি। তাদের মঙ্গল হবেই যারা তোমার কথা শোনে। আর এই পৃথিবীতে যারা তোমার কথা কীর্তন করে, পাঠ করে, তারা হচ্ছে সবচাইতে দাতা। ভুরিদা জনহা, এই জগতে সবচাইতে উপকার কি জানো? এই ভগবানের কথা শ্রবণের ব্যবস্থা করা। এই যে মিনতি মা দীপু অধিকারী, পুত্র বিশ্বজিৎ প্রভুর আত্মার শান্তি কামনার্থে, স্নেহের বিশ্বজিতের আত্মার শান্তি কামনার্থে সপ্তাহ যজ্ঞের আয়োজন করেছেন। এতে বিশ্বজিতের তো আত্মকল্যাণ হবেই। কেন না, দুর্ঘটনাজনিত কারণে যদি কাউরি মৃত্যু হয়, ওই আত্মার সদ্গতি একমাত্র ভাগবত সপ্তাহ যজ্ঞে হয়। এছাড়া জগতে এমন কোনো অনুষ্ঠান নাই যে সেই অনুষ্ঠানের দ্বারা বিদেহী আত্মার উদ্ধার হবে। গয়া পিণ্ডদানে উদ্ধার হয় না। সে প্রমাণ ভাগবত মাহাত্মেই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস দেখিয়েছেন। এই যে কথার ব্যবস্থা করেছেন, যে পয়সা খরচা হলো, এই পয়সাটা কিন্তু তার পরের জন্মের জন্য জমা থাকলো, ভগবান তাকে হাজার গুণ ফিরিয়ে দেবেন। আর এই জন্মে যারা ভগবানের উৎসব অনুষ্ঠান করে না, হরিকথা কৃষ্ণ কথার আয়োজন করে না, সব জমিয়ে রেখে মরে যায়, তাদেরকে অনন্তকাল নরকে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। কারণ অর্থ যদি ভগবানের সেবায় লাগে তাহলে পরমার্থ লাভ হয়, আর অর্থটা যদি নিজের ভোগের জন্য কেউ রাখে তাহলে অনর্থ ঘটায়, নরকের রাস্তা পরিষ্কার করে দেয়। তাই এই জগতে যারা কথা কীর্তন করে, রাধারানী বলছেন তোমার কথা বলে, তোমার কথার ব্যবস্থা করে, ভাগবত কথা হরি কথার আয়োজন করে, তারা জগতে সবচাইতে বড় দাতা। তোমার কথা শ্রবণ করে একজনও যদি তোমায় ভালোবাসে, তাহলে এই মৃত্যুময় সংসারে তাকে আর বারবার আসা যাওয়া করতে হয় না। তোমার চরণ কমল গোলক বৃন্দাবনে সেই তম তোমার চরণ কমলে আশ্রয় লাভ করে আর তার জনম ধন্য হয়ে যায়। যত্তে সুজাত চরণাম্বুরুহম স্তনেষু ভীতাঃ শনৈ প্রিয় দধিমহি কর্কশেষু তেনাটবি অটতি তদ ব্যথতে না কিংসিত কুর্পাদিভির ভমতি ধীর ভয়বোধায় সামনা। প্রাণনাথ, তুমি যখন গোচারণে যাও তোমার ওই কোমল চরণে কত কষ্ট হয় তা দেখে আমাদের মনে বড় ব্যথা লাগে। যে চরণে আমরা যে চরণে আমরা বক্ষে ধারণ করতে ভয় পাই, সেই চরণে তুমি বৃন্দাবনে কণ্টকা কীর্ণ পথে ভ্রমণ করো, তাই আমাদের মনে কষ্ট হয়। এই বলে ব্রজগোপী তথা রাধারানী ক্রন্দন করা শুরু করেছে। ইতি গোপ্যঃ প্রগায়ন্ত প্রলপন্তশ্চ চিত্রধা রুরুদ্দুঃ সুস্বরম রাজন কৃষ্ণ দর্শন লালসা। কৃষ্ণ দর্শন লালসাই ক্রন্দন করছে। ভগবান সব সহ্য করতে পারে, ভক্তের নয়নের জল ভগবান সহ্য করতে পারে। তাই ব্রজগোপীদের দর্শন দেওয়ার জন্য হে পরীক্ষিত, ভগবান ক্ষমার ভঙ্গিতে ব্রজগোপীদের মাঝে এসে উপস্থিত হলেন। তাসাম আবির্ভূত শৌর্য স্ময়মান মুখাম্বুজ পীতাম্বর ধরস্রগ্বি সাক্ষাৎ মন্মথ মন্মথ। বল কৃষ্ণচন্দ্র ভগবান। ব্রজগোপীগণের কাছে এসে বললেন, তোমাদের এই প্রেমের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। না পারাইহম নিরবদ্ধ সংযুজাম শশাধু কীর্তম বিবুধায়ুষাপিল। ব্রহ্মার সমান আয়ু যদি আমি লাভ করি, হে ব্রজদেবীগণ, তোমাদের প্রেমের ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। যে গৃহ শৃঙ্খল থেকে মুক্ত হওয়া কঠিন, জামা ভজন্দুর জড় গেহ শৃঙ্খলা সংবৃশ্চ তদ্বহা প্রতিজাত শাসন। সে গৃহ শৃঙ্খল থেকে মুক্ত হয়ে তুমি আমাদের, তোমরা আমার চরণে এসেছো আর আমি তোমাদের ছেড়ে চলে গেছি, বড় অন্যায় হয়েছে। ব্রজদেবীগণ বললেন, তাহলে ঠিক আছে, তাহলে আমাদের মনোবাসনা পূর্ণ করো, আবার রাসলীলা হোক। এবার দ্বিতীয়বার যে রাসলীলা হয়েছিল রাজন, সেটা হলো মহারাস। যে রাস দর্শন করার জন্য ভোলানাথ গোপী সেজেছিলেন, ওই জন্য নাম হয়েছে গোপেশ্বর মহাদেব। বলে গোপেশ্বর ভগবান কি। এইবার গোপেশ্বর ভগবান গোপী সেজেছেন কেন? তিনি রাস দর্শন করবেন বলে। ভোলানাথ বললে, আরে গোপী সাজলেই গোপী হওয়া যায়, মনে প্রাণে গোপী হতে হয়। এইবার দ্বিতীয়বার রাসলীলা শুরু হলো। গোকুল মে দেখো বৃন্দাবন মে দেখো রে, মুরলি বাজে রে, শ্যাম সঙ্গে রাধা নাচে রে।
ও শ্যাম সঙ্গ রাধা নাচে রে।